কিন্তু আমি আবার গতকালও আসবো না, আবার পরশু থেকে আপনাদেরকে লাইভ দর্শন করাবো। তো আজকে লাইভ দর্শন করে নিন, তারপরে আপনাদের জানিয়ে দেবো। চলুন মা মায়াকে দর্শন করুন। দেখুন আমি আদ্যাপীঠ মন্দিরে দাঁড়িয়ে আছি আর অপূর্ব লাগছে, চারদিকে ঢাকের আওয়াজ, মনে হচ্ছে পুজো পুজো। এমনিতে আমাদের সারা বছর এমনি মানে ঢাকের বাজনা শুনে অভ্যস্ত তো, মানে সত্যি মনে হয় আমাদের সব দিনই দুর্গা পুজো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাই চলে আসুন মহামায়ের দর্শন নিতে, সকলে চলে আসুন, লাইভ দর্শন করুন জগৎ জননীকে। শুধু কালকের দিনটা থাকবো না ব্যাস, আর এখন আর কোনো ছুটি নেব না, তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে, লাইভ দর্শন করুন। আহ দেবব্রতদা চলে এসেছেন। আচ্ছা দেবব্রতদা, আপনার কাছে একটা আর্জি আছে যে আপনি জানান আমাকে মাকে কেমন লাগছে, মাকে দেখতে কেমন লাগছে, সব ঠিকঠাক আছে তো? মানে আমার অনেক সময় তো ইয়ের গোলমাল হয়, নেটওয়ার্কের প্রবলেম হয়, সেজন্যই জিজ্ঞেস করছি। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। মা মায়ের দর্শন করুন, জগৎ জননীর দর্শন করুন সন্ধেবেলা। আর যারা আসবেন তারা আমাকে জানান মাকে কেমন দেখতে লাগছে। প্রিয়া চলে এসছে। প্রিয়া শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর তুমি যখন প্রথম এসছো, তা মানে প্রথম না, তুমি দ্বিতীয় এলে, আ তা তুমি জানাও মাকে কেমন লাগছে। মানে আমার নেটওয়ার্ক প্রবলেম সব ঠিক আছে তো সেই জন্য। হ্যাঁ খুব সুন্দর, দেবব্রত দা বলছেন খুব ভালো লাগছে, প্রিয়াও বলছে খুব ভালো লাগছে মাকে। অনেক ধন্যবাদ আপনাদেরকে। সকলে দর্শন করুন মহামায়াকে। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, একটু শেয়ার আর লাইক কমেন্টস ব্যাস। আর যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। অপূর্ব লাগছে মাকে, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন জগৎ জননীকে। হ্যাঁ প্রিয়া ঠিক বলেছ, মাকে হালকা সাজে খুব ভালো লাগছে, একদম তাই। আসলে মাকে যাই পরানো হয় না কেন মানে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগছে মাকে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, সকলে দর্শন করুন,
ফোনের মতন চার্জ না
জগৎ জননীকে দর্শন করুন সকলে।
এরকম দাম আছে, এ দেড়শো টাকা দার্জিলিং হয়েছে।
মাঝে মাঝে হালকা সাজে খুব ভালো লাগে, হ্যাঁ ঠিক বলেছ, মাঝে মাঝে হালকা সাজে খুবই ভালো লাগে, সত্যি কথা, একদম সত্যি।
পাওয়া যায় দুশো টাকা।
সকলে দর্শন করুন, জগৎ জননীর চরণ ধুলো সবাই নিয়ে নিন। আপনার মোবাইলে পৌঁছে গেছেন মা, আপনারা দর্শন করুন সকলে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। গরমে বেশি সাজ হলে মায়ের কষ্ট হয়, ঠিক, একদম ঠিক। বেশি বেনারসি তেনারসি ভারী জিনিস পরলেই মায়ের কষ্ট হয়। আর মা তো আট বছরের মা না, ছোট বাচ্চা মা, সত্যি কথা। তাই অপূর্ব লাগছে, হালকা সাজে অপূর্ব লাগছে। যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করেননি, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, আমার আনন্দ লাগবে কোথাও। আর আপনাদেরকে যারা সাবস্ক্রাইব এখনো করেননি, একটু সাবস্ক্রাইব করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করেননি, একটু করে দিন। আমার যেন উৎসাহটা বাড়ে, মাকে যেন সবাইকে আমি দেখাতে পারি, পৌঁছাতে পারি। না আমি দেখাবার পৌঁছাবার কেউ না, আমি মাধ্যম মাত্র। আর আপনারাও আবার মাধ্যম হবেন একটু যদি শেয়ার করে দেন। এই লাইভ না করলেও মা যাদের দর্শন দেবেন তাদের দেবেনই, এটা কোনো ব্যাপার না। তবু চেষ্টা করি যে প্রত্যেক দিন অন্তত দর্শনটা করুন। অনেকে হয়তো আসতে পারেন না, আর সেই জন্য বলি যে অনেক দূরে যাদের বাড়ি, তারা অন্তত মাকে দেব দর্শন করতেই পারেন। আর সন্ধেবেলা এর থেকে ভালো কিছু হয় না। জগৎ জননীকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, জগৎ মা। এ আমার দেখে লজ্জা লেগে গেল। আমি কতদিন ফোন করে না গো, আর কেনাকাটা করতে যাচ্ছি না একদিন করে, ওই জন্য। তুই তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো।
দর্শন করুন সকলে, দর্শন করুন জগৎ জননী, সকলে দর্শন করুন জগতের জননী। তাই সকলে দেখে নিন, দর্শন করে নিন সকলে। আমিও দাঁড়িয়ে আছি সব কাজ ছেড়ে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। আপনারা যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওইখানে বসবে না পিয়ালি?
এই বাড়ি চলে যাচ্ছ? বাড়ি চ বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ, কাজ আছে, আর করে বসবো না।
আবার ও তো তাড়াতাড়ি খাবে, তাহলে ঠিক আছে।
দোকান, হ্যাঁ খাবে, রান্না করবো।
এই তো দর্শন করলে মাকে, এটা একটু না মানে ওই যেদিন দেখবো মনে করবো আসা।
হুম, হ্যাঁ, আসে হয় না, এরকম করে আসা হয় না। হ্যাঁ, আজকে মন গেলাম যে না যাই আজকে।
গঙ্গা জল নিয়েছিলে? কবে এলে?
হ্যাঁ, গঙ্গা জল আনতে গেলাম, সে সেখানে মা মা ভবতারিণীকে প্রার্থনা হচ্ছে, আরতি দেখলাম।
ও তাই সন্ধ্যাবেলা?
সন্ধ্যাবেলায় গেছি জল নিয়ে আরতি করে দেখলাম।
ও বাহ, ভালো করেছে, ভালো করেছে। হ্যাঁ, আমারও তোমার দাদা ছিল।
এখানে আসতে পারিনি, এই জন্য আজকে এলাম।
ও ঠিক আছে, যেখানে এক একজন দেখে নিলেই হলো, যেখানে এক।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকদিন এসেছিলাম, এরকম দর্শন করে চলে গেছি।
তারপরে এখন তাড়াতাড়ি খাচ্ছে না। ও কিন্তু আমি তাহলে ছিলাম না।
হ্যাঁ, ওখানে দর্শন করে চলে গেছি, এখানে আসিনি।
ও না, আমি তো আসছি না কদিন, আমি আবার কালকে যাবো মেয়ের বাড়ি।
ও ও সব দিতে যাবে।
কালকে হ্যাঁ সব দিতে যাবো ধরো, আর সামনেই তো পুজো বলো না, না গেলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গেলে না হবে, আগে তো বানা প্রার্থনা দেবে।
তারপর সোমবার দিনে গেলাম বড় বাজার তোমার দাদার সাথে, সোমবার দিনে।
ও ও আমরা কালকে যাব, কালকে যাব বড় বাজার।
কালকে যাবে আবার তোমার আজকে ছেলে অফিসে গেছে, তাহলে সময়ও তো নেই বলো না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
তাহলে কাজ এত, পুজো না সামনে, প্রচুর কাজ, কি হলে বিশ্বাস।
প্রচুর কাজ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ ফোন করবে কিন্তু, সময় পেলেই করবে। আচ্ছা দেবযানী চ্যাটার্জি চলে এসছে। দেবযানী দি শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা দিদি। আর খুব ভালো লাগলো লাইভে এলেন, খুব ভালো লাগছে, ওতে খুবই ভালো লাগা। আচ্ছা খুব ভালো লাগলো আমার শুনে। দর্শন করুন দিদি ভাই, সকলে দর্শন করুন। জানি না আপনি আমার থেকে ছোট কি বড়, আমি জানি না, দর্শন করুন। যদি ছোট হয়ে থাকেন তাহলে আমার বোন, আর যদি বড় হয়ে থাকেন আমার দিদি। এটা খুব ভালো লাগলো, সত্যি খুবই ভালো লাগলো দিদি। এরকম ভাবে আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালো রূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তাচং ঐশানাং শূলধা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সন্ধ্যা মা, খুব ভালো লাগলো, ধন্যবাদ অনেক আসার জন্য শ্রেয়া।
পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা নীলপর্বত কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কা। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া। কে কে লাইভ হবে না তো কালকে? না রে বাবু, কালকে আমি একটু কাজ আছে শোনা, ওই দিদিটার বাড়ি যাব, ওই জন্য কালকে থাকতে পারছি না। সবাইকে জানাচ্ছি, আমি কিন্তু পরশু সকাল থেকে যেমন ভিডিও দিই দেবো, সকালেও দেবো আবার রাত্রেও দেবো, মানে শুক্রবার থেকে। কালকে পুজো করে নিয়েই চলে যাব, ওই জন্য বলছি কেউ কিছু রাগ করবেন না, যেমন আসি তেমন আসবো পরশু থেকে, ঠিক আছে? হ্যাঁ রে বাবু, না আসতে পারলে আমারই মনটা খারাপ লাগে শ্রেয়া, আর আমার মনে হয় যে সবারই মনটা খারাপ লাগছে। সমাপ্ত।
অচ্যুতাং কেশবাং বিষ্ণু বিংশোত্তং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। আগে হ্যাঁ, তাপ আগে হয়ে গেছে দাদা। আপনি আমার ও দেবাঞ্জনী, দেবাঞ্জনী দিয়ে হ্যাঁ তাপ আগে হয়ে গেছে, কিন্তু ওই আমি পরে ভিডিওগুলো দিই বলে আপনারা ওখানে দেখতে পাবেন তাপ। ওটা আমি নটায় দিই তাপের ভিডিওটা শর্টে। গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী মা গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। শরণ মহাদেবং মহেশা মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ।
মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা।
রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবায় নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব নমো।
দিয়েছে পৈতেটা দিয়েছে, পেয়েছেন তো?
যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। যুগ অবতার সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্র রাম কৃষ্ণ কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম চন্দ্র রাম কৃষ্ণ।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকুন। এবার কালকে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে না পরশু দিন, কিন্তু ভিডিও দেবো আপনাদের, চিন্তা নেই। কৃষ্ণ কৃষ্ণ।